আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, অনলাইন থেকে আর্নিং করতে চান, ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যেহেতু আপনি ভিডিওটাতে ক্লিক করেছেন, অন্তত পাঁচ মিনিট ভিডিওটা দেখেন, তারপরে বোঝার চেষ্টা করেন যে আমি কি দেখাতে যাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি বা এমন একটা ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে বলার জন্য আসছি, খুবই খুবই হেল্পফুল এবং একদমই সঠিকভাবে তারা পেমেন্ট করে, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, হান্ড্রেড পার্সেন্ট না টু হান্ড্রেড পার্সেন্ট, দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলবো যে
কাজ কমপ্লিট হয়েছে এখান থেকে। আমি যদি একটু হিসাব করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আট লক্ষ চব্বিশ হাজার সাতশো চুরানব্বইটি কাজ এখন পর্যন্ত এই ওয়েবসাইট থেকে কমপ্লিট হয়েছে, ঠিক আছে। আপনি একটু তারপরে আরো দেখেন, অলওয়েজ জব, অ্যাভেলেবেল জব, ঠিক আছে, চব্বিশ হাজার জব অ্যাভেলেবেল এখানে। ভাই আপনি মানে এই ওয়েবসাইটে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কত পরিমাণ কাজ এখানে আছে। আমি যদি আরেকটু দেখাই, যে দেখেন এক একটা কাজের জন্য আপনি দশটা দশ সেন্ট পাবেন, মানে ডলার হিসাবে এখানে আপনি প্রাইস দেখতে পারবেন, ঠিক আছে। এখানে কাজ হচ্ছে শুধুমাত্র স্যাম্পেল কাজ, ভিডিও দেখবেন আপনার কাজ কমপ্লিট, আপনি ফেসবুক লাইক করবেন আপনার কাজ কমপ্লিট। ভাই এর চাইতে সহজ কাজ আর হতে পারে না। যদি আপনি ধৈর্য ধরে এই কাজটি করতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি।
এই সাইটে যদি আপনি কাজ করেন তাহলে আপনি পেমেন্ট পাবেন মানে পাবেন, যদি না পান আমি আপনাকে পেমেন্ট দেব। হ্যাঁ, তার মানে এত গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে একটাই, এটি বাংলাদেশের একটি সাইট। এই সাইটে আমি দীর্ঘ তিন বছর যাবৎ কাজ করতেছি, আলহামদুলিল্লাহ খুব ভালোই কাজ ভালো, অ্যামাউন্টও ভালো, একটা মোটামুটি অ্যামাউন্ট আর্নিং করা যায়। তবে সবার প্রথম যে কথাটি বলবো, আপনি অনলাইন থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না প্রথম অবস্থায়। আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান, আপনাকে এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকার কাজ করে ইনকাম করতে হবে। আপনাকে কিন্তু ওই একশো টাকা, পাঁচশো টাকা, দুই হাজার টাকা, দশ হাজার টাকার কাজ অনলাইনে কেউই দেবে না, কোনো প্ল্যাটফর্মই দেবে না। ছোট ছোট কাজ করে আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখন এই সাইটে আপনি কাজ করতে পারবেন তখন যখন আপনার ধৈর্য থাকবে। হ্যাঁ, অনলাইন থেকে টাকা ইনকাম করা যদি এতটাও সহজ হইতো তাহলে তো সবাই অনলাইনের দিকে দৌড়াতো, তাহলে মানুষ এত কাজের পিছনে ছুটতো না, এই চাকরির পিছনে ছুটতো না, তাই না? দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, যেখানে আপনার লাভ নাই সেখানে কিন্তু আপনি যাবেন না। মনে করেন আপনি একটা দোকান খুলছেন, দোকানটা যদি আপনার লাভ না হয় তাহলে আপনি দোকানটা কিন্তু চালাবেন না, বন্ধ করে দিবেন।
ঠিক অনলাইন প্ল্যাটফর্মগুলোও ঠিক একই সিস্টেমের, তাদের একটা নির্দিষ্ট লাভ রাইখেই কিন্তু আপনাদেরকে তারা পেমেন্টটা করবে। এখন আপনি যদি এখানে কাজ করতে আইসা যদি কাজ না করেন, আপনি যদি শুধু দেখেন একদিন কাজ কইরা পরে পরে আর কাজ করলেন না, সময় দিলেন না, এই এক টাকা দুই টাকার কি কাজ করবে, এটি কোনো কাজের মধ্যে পড়লো, এই চিন্তা ভাবনা যদি করেন তাহলে অনলাইন আপনার জন্য নয়। তাহলে আমি বলবো আপনি অনলাইন ছেড়ে দেন, অনলাইন চিন্তা ভাবনা ছেড়ে দেন, আপনার জন্য তাহলে অনলাইন কাজ না। আর যদি আপনি ধৈর্য সহকারে এই এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকার কাজ করতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকেও আর্নিং করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আজকের এই ভিডিওটা আমি দুইটি ভাগে ভাগ করব। তার কারণ হচ্ছে একটি ভিডিওতে যদি বলতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, যার কারণে ভিডিওটি আপনারা দেখবেন না। প্রথম প্রথম পারে থাকবে আপনি এই ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাকাউন্টটা সাইন ইন করতে হবে, এটা থাকবে প্রথম ভিডিওতে। দ্বিতীয় ভিডিওতে থাকবে হচ্ছে কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে আপনার এখান থেকে প্রফিটটা বাড়ানো যাবে, কিভাবে আপনি ভালো ভালো আর্নিং করতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য কাজ রয়েছে, ফ্রিল্যান্সিং কাজ রয়েছে। আপনি দেখেন, আপনি তো ফেসবুক চালান, টিকটক চালান, এখন আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন আর সেই ভিডিওটা যদি হয় আপনার ভিডিওটাও দেখা হইলো এবং আপনি সেখান থেকে একটা প্রফিট মানে একটা টাকাও আপনি আর্ন করতে পারলেন, তাহলে বিষয়টা কেমন লাগলো? বিষয়টা ভালোই লাগে, তাই না? ঠিক একই সিস্টেম, এখানে আপনি ইউটিউব ভিডিও দেখলে ইনকাম করতে পারবেন, ফেসবুক লাইক দিয়ে ইনকাম করতে পারবেন, ফলো দিয়ে ইনকাম করতে পারবেন, টিকটক ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, ইনস্টাগ্রাম লাইক দিয়ে ফলো দিয়ে ইনকাম করতে পারবেন, জিমেল অ্যাকাউন্ট খুলে ইনকাম করতে পারবেন, বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করে ইনকাম করতে পারেন, প্লে স্টোরে থেকে অ্যাপস ডাউনলোড করে ইনকাম করতে পারবেন। এখানে কাজের কোনো শেষ নাই, অসংখ্য কাজ রয়েছে, বিস্তারিত আমি দেখিয়ে দেব। তার আগে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। অনেক কথা বলে ফেললাম, এবার চলুন মূল কাজে চলে যাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Imran Tech B D YouTube channel থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনাদের ভালোবাসা পেলে আরও এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট দিবেন, অবশ্যই এই ছোট চ্যানেলটিকে বড় করার জন্য একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব তো করতেই পারেন, এতটুকুই তো চাওয়া। তা যারা করেছেন অলরেডি অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে এই ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনি এখান থেকে ইনকামটা করবেন।
তো প্রিয় দর্শক, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার মোবাইল স্ক্রিনে আসার পরে একটু লক্ষ্য করেন, প্রথমে যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। আমি গুগল বেছে নিচ্ছি। গুগলে গিয়ে সার্চ দিবেন, সরাসরি সার্চ দিতে পারেন অথবা এই ভিডিওর কমেন্ট কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে আসতে পারেন। এখানে লিখতে হবে ফ্রিল্যান্সার ভিউ। ফ্রিল্যান্সার ভিউ লিখে সার্চ করলে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে লোগোটা একটু খেয়াল করবেন, আমি একটু লোগোটা একটু দেখাই। এই যে এই এই ওয়েবসাইটে আমাদেরকে আসতে হবে, ঠিক আছে? তো ওয়েবসাইটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, আমি বিস্তারিত দেখিয়ে দিব, কে ধৈর্য হারা হবে না সম্পূর্ণ। ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে, ঠিক আছে? এখানে দেখেন আপনারা দেখতেই পারতেছেন কত মানুষ এখানে কাজ করতেছে। দেখেন অসংখ্য লোক কিন্তু এখানে কাজ করতেছে। আপনাদের যদি আমি একটু মার্ক করে দেখাই, এই যে দেখেন, দেখেন কত মানুষ এখান থেকে কাজ করতেছে, জব কতটুকু কাজ কমপ্লিট হয়েছে এখান থেকে। আমি যদি একটু হিসাব করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আট লক্ষ চব্বিশ হাজার সাতশো চুরানব্বইটি কাজ এখন পর্যন্ত এই ওয়েবসাইট থেকে কমপ্লিট হয়েছে, ঠিক আছে? আপনি একটু তারপরে আরো দেখেন অলওয়েজ জব, অ্যাভেলেবেল জব, ঠিক আছে? চব্বিশ হাজার জব অ্যাভেলেবেল এখানে। ভাই আপনি মানে এই ওয়েবসাইটে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কত পরিমাণ কাজ এখানে আছে। আমি যদি আরেকটু দেখাই, যে দেখেন এক একটা কাজের জন্য আপনি দশটা দশ সেন্ট পাবেন, মানে ডলার হিসাবে এখানে আপনি প্রাইস দেখতে পারবেন, ঠিক আছে? এখানে কাজ হচ্ছে শুধুমাত্র স্যাম্পেল কাজ, ভিডিও দেখবেন আপনার কাজ কমপ্লিট, আপনি ফেসবুক লাইক করবেন আপনার কাজ কমপ্লিট। ভাই এর চাইতে সহজ কাজ আর হতে পারে না। যদি আপনি ধৈর্য ধরে এই কাজটি করতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তাহলে এবার চলুন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে, ঠিক আছে? সাইন ইন করার জন্য এই যে দেখেন উপরে যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন শো করে। এর ঠিক নিচে দেখেন লেখা আছে এই যে রেজিস্টার নামের একটা অপশন আছে। আমি যদি কালারটা একটু চেঞ্জ করে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই রেজিস্টার নামের একটা অপশন আছে, ঠিক আছে? তো আপনাকে এই রেজিস্টারে ক্লিক করতে হবে, যেহেতু আপনি নিউ আইডি খুলবেন, ঠিক আছে? আর আপনার আপনার যদি আগের আইডি থাকে তাহলে লগ ইন, আর যদি নিউ আইডি খোলেন তাহলে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর দেখেন এখানে আমি একটু মার্ক করে দেখাই। দেখেন এখানে কিন্তু আপনার নাম, email address, phone number, refer code, refer কোডটা কিন্তু আবশ্যক জরুরি, ঠিক আছে? রেফার কোড বসাতে হবে, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তো এবার আমি সবগুলো বসিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। নাম ধরেন আমি একটা দিলাম ইমরান, ইমেল অ্যাড্রেস আমি একটি অন্য একটা ইমেল অ্যাড্রেস বসাই দিব, ফোন নাম্বার যেটা সসল একটা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? রেফার কোড, রেফার কোডটা কিন্তু আমি এই মোবাইল স্ক্রিনে দিয়ে রাখবো, তারপরে ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনারা এই কোডটি বসাই দিবেন। তেইশ একাশি পঞ্চান্ন two three eight one double five, এটা হচ্ছে রেফার কোড, ঠিক আছে? এবার একটি কনফার্ম পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি হতে হবে আপনার ছোট, বড় এবং ছোট হাতের স্পেলিং, নাম, তারপরে হচ্ছে অ্যাট রেট, তারপরে যে কোনো অন্য অন্য কিছু দিয়ে দিবেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে, ঠিক আছে?
রেট আমি যেমন মনে করেন যে এই যে ডাবল হ্যাশ দিয়ে দিলাম। দেখেন আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। তো পাসওয়ার্ডটা দেওয়া কমপ্লিট হওয়ার পরে এরপরে দেখেন এই যে এই যে দেখেন I accept all policy, এই পলিসিটি আপনাকে অ্যালাউ করে দিতে হবে। এরপরে সাইনিং হেয়ার, ঠিক আছে, এই যে সাইনিং হেয়ারে ক্লিক করতে হবে। আমি আপনি আবার একটু দেখে নেবেন সবকিছু কমপ্লিট করছেন কিনা, সবকিছু ঠিকঠাকভাবে আছে কিনা। এরপরে আপনাকে সাইনিং এ ক্লিক করতে হবে। তো দেখেন সাইনিং এ ক্লিক করার পর একটু লোড নিবে। প্রিয় দর্শক দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে এই যে দেখেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এখন অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে আপনার ঠিক এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন এভাবে, এই যে দেখেন এখানে লেখা আছে ডিপোজিট, উইথড্র, ব্যালেন্স, তারপরে জব, জব ক্রিয়েটর ইত্যাদি ইত্যাদি আপনার এখানে সবগুলো শো করবে। তার মানে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে এটার কিন্তু কোনো অ্যাপস নাই, ওয়েবসাইটে এসে আপনাকে লগ ইন করতে হবে। এবার আপনি এটাকে সেভ করবেন কিভাবে? আপনাকে যদি বারবার গুগলে যাইয়ে কিন্তু আপনাকে এটা কি করতে হবে, আর সার্চ করে আপনাকে ওয়েবসাইটে ঢুকতে হবে। তো এটার জন্য আপনাকে সহজ একটা উপায় আমি দেখাই দিচ্ছি। দেখেন এই যে ওয়েবসাইটটা রয়েছে, এখানে এই যে দেখেন থ্রি ডট রয়েছে, ঠিক আছে, এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে এখানে লেখা আছে, দেখেন এই যে অ্যাড টু হোম স্ক্রিন, ঠিক আছে, অ্যাড টু হোম স্ক্রিন। আপনি এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করেন, এরপরে অ্যাডে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে আমি একটু দেখাই দিচ্ছি। তাহলে দেখেন আপনি যদি আপনার মোবাইল স্ক্রিনে আসেন তাহলে দেখেন এই যে এটা কিন্তু অ্যাপস আকারে আপনার ফোনে স্ক্রিনে চলে আসছে। তার মানে আপনি এখন এটা অ্যাপস হিসাবেও ব্যবহার করতে পারবেন, আপনাকে আর বারবার সার্চ করতে হবে না, ঠিক আছে। তো এখন এটাকে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু অ্যাপস আকারে আপনার মাঝে শো করছে, ঠিক আছে। এই সিস্টেমটা করে রাখবেন। এখন এখানে কাজ কিভাবে করবেন, তাই না, এর এ বিস্তারিত আমি দ্বিতীয় পার্টে সবকিছু দেখাবো যে কাজ কিভাবে করবেন। তার আগে একটা জিনিস দেখেন, এই ওয়েবসাইটে যদি আপনাকে কাজ করতে হয়, এখানে তারা একটা নোটিশ তারা দিয়ে দিয়েছে। দেখেন নোটিশটা যদি আপনাদেরকে আমি পড়ে শোনাই তাহলে অবশ্যই বুঝতে পারবেন, ধৈর্য সহকারে শুনুন। জরুরি নোটিশ, আসসালামু আলাইকুম। এই সাইটে কাজ করার পারমিশন নিতে আপনাকে একটি কোর্স কিনতে হবে। এই কোর্স এর ফি এবং মেনটেন্যান্স খরচ বাবদ মাত্র এক ডলার, যা বাংলা টাকায় পঁচানব্বই টাকা। কোর্সটির কেনার পর আপনি পাচ্ছেন কোর্স এবং সাইটে কাজ করার পরিমাণ, অ্যাকাউন্ট ভেরিফাইড। এই সাইটে একদিনে অনেক টাকা ইনকাম করতে পারবেন এমনটা নয়, কাজ করলে আস্তে আস্তে ইনকাম হবে। তাই সকল সিদ্ধান্ত আপনার। নিচে ডান পাশের থ্রি লাইনে ক্লিক করে ভেরিফাই করে নিন, অ্যাকাউন্টটি ভেরিফাই করেন। আমি বলছি বিষয়টা, এখানে তারা নিজেরাই বলে দিয়েছে যে এই সাইটে প্রতিদিন অনেক টাকা আর্নিং করতে পারবেন এমনটা কিন্তু নয়। এখান থেকে ছোট ছোট কাজ করে আপনি প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, তারা নিজেরাও এখানে বলে দিয়েছে। আর ভাই বিশ্বাস করবেন না, এটা একটি trusted site, hundred hundred percent trusted site. এখানে আপনি কাজ করলে আপনার বিফলে যাবে না। এরপরে এখন অ্যাকাউন্ট ভেরিফাই, এই যে পঁচানব্বই টাকা আসলো কোথা থেকে? অনেকে ভাবতেছেন যে এখন এখানে আমি পঁচানব্বই টাকা খরচ করব। ভাই এই টাকাটা তারা এই জন্যই নেয়, যার কারণ হচ্ছে মনে করেন ফেক আইডি না হয়, ঠিক আছে? এই ওয়েবসাইটে যেন ফেক আইডি না হয়। অনেকে কি করি, অ্যাকাউন্ট খোলার পরে আর কাজ করি না, ঠিক আছে? তো কাজ যেহেতু করি না, তাই অনেক ফেক আইডি থাকলে ঝামেলা হয়, তাদের মেনটেন করতে ঝামেলা হয়। এই জন্য তা যেন কোনো ফেক আইডি না হয়, তাই ভেরিফাই করার জন্য তারা পঁচানব্বই টাকা নিচ্ছে। আসলে পঁচানব্বই টাকা কিন্তু আপনার বিফলে যাবে না। পঁচানব্বই টাকার কাজ আপনি আইডি ভেরিফাই হওয়ার সাথে সাথে করে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। তো ভেরিফাই করার জন্য আপনাকে কি করতে হবে? ভেরিফাই করার জন্য এই যে দেখেন এখানে একটি এই যে থ্রি লাইন রয়েছে, ঠিক আছে? তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে not verified, ঠিক আছে? এখানে কিন্তু এই যে দেখেন আমার এই যে ইটি, এই যে Imran account type not verify, তারপরে কিন্তু এখানে কিন্তু রেফার কোডটি কিন্তু এখন পর্যন্ত আসে নাই। ভেরিফাই হওয়ার পর কিন্তু রেফার কোড আসবে, তারপরে এখান থেকে কিন্তু আপনি জবটাও করতে পারবেন না এখন, ঠিক আছে? এই যে দেখেন সরি my work, মাই ওয়ার্কে ক্লিক করে এই যে ফিনিশেড জব, মানে এখানে এখন পর্যন্ত কোনো জব আসে নাই, তার মানে আপনাকে অ্যাকাউন্টটা অবশ্যই ভেরিফাই করতে হবে। এবং এই অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনাকে কি করতে হবে দেখেন, আপনাকে সর্বপ্রথম এই যে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করার পর তারা এখানে বলেই দিয়েছে কিভাবে কি করতে হবে। এরপরে আর একটা অপশন আসবে, এই যে দেখেন এই এটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কিছু নাম্বার দিয়ে দিয়েছে, আপনি বিকাশ, নগদ, তারপরে পেয়ার, তারপরে হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। তো আমি আমরা যেহেতু আমাদের পেয়ার অথবা বাইন্যান্স অ্যাকাউন্ট নাই, তাই আমরা বিকাশ থেকে ভেরিফাই করব। তো বিকাশ নাম্বারটি সর্বপ্রথম কপি করে নিব, অথবা আপনি নোট করে নিতে পারেন। নোট করে নেওয়ার পরে তারপরে আপনি বিকাশ অ্যাপসে যাবেন, আপনার বিকাশ অ্যাপসে যাবেন বা আপনার বিকাশ অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পরে তাদের এই নাম্বারটি সেন্ড মানিতে বসাবেন। সেন্ড মানিতে বসানোর পরে তাদেরকে পঁচানব্বই টাকা পেমেন্ট করতে হবে। এই যে তারা দিয়ে দিয়েছে সেন্ড মানি এক ডলার সমান সমান পঁচানব্বই টাকা, তার মানে তাদেরকে পঁচানব্বই টাকা সেন্ড মানি করে দিবেন। করে দেওয়ার পরে আপনি একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন প্লাস এক ট্রানজেকশন আইডিটারে কপি করবেন। একটা ট্রানজেকশন আইডি থাকে, সেটা আপনারা সবাই জানেন, সেই ট্রানজেকশন আইডিটাকে তারা আপনারা কপি করবেন। এবার আপনি দেখেন এই যে নিচে দেখেন এই যে লেখা আছে your number, মানে আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্টটা খুলেছেন সেই নাম্বারটা প্রথমে বসাবেন। এরপরে your payment number, মানে আপনি যেই নাম্বার থেকে পেমেন্টটা করেছেন অতএব আপনার বিকাশ নাম্বারটা। এরপর হচ্ছে পেমেন্ট ট্রানজেকশন আইডি, আপনাকে ট্রানজেকশন আইডিটা বসাতে হবে। এরপর হচ্ছে চয়েস ফাইল, মানে আপনার যে স্ক্রিনশটটা সেটা এখানে বসাতে হবে। তো সবকিছু বসানোর পরে আমি সবকিছু বসিয়ে দিচ্ছি। বসানোর পরে দেখেন কি আসে, your number, আমি নাম্বার টাম্বার সবকিছু বসিয়ে দিচ্ছি। দেখেন আমার স্ক্রিনশট সবকিছু কমপ্লিট দেওয়া হয়ে গেছে, আপনি একবার চেক করে নেবেন। তারপরে যে দেখেন সাবমিট, আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, অ্যাকাউন্টে সাবমিট করার পরে আপনার ভেরিফাই হওয়ার পরে ঠিক এরকম একটি অপশন আপনাদের মাঝে চলে আসবে সবকিছু। এই যে এখন কিন্তু আপনাদের মাঝে দেখেন এই যে অ্যাকাউন্টের যে ভেরিফাই যে অপশনটি কিন্তু নাই, সেটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এরপর দেখেন এখানে কিন্তু এই যে দেখেন আপনার রেফার কোডটি বসানো তারা বসিয়ে দিবে, তা আপনার একটা রেফার কোড চলে আসবে, প্লাস আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড টিক চিহ্ন প্লাস ভেরিফাইড লেখা চলে আসবে, ঠিক আছে? তার মানে আপনি কাজের জন্য এখন উপযোগী। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। এবার এই ভিডিওর আই বাটনের ডিসক্রিপশন বক্সে কিভাবে এই ওয়েবসাইটে আপনাকে কাজ করবেন, কিভাবে কাজ পাবেন, কোন কাজের কত টাকা রেট, সবকিছু বিস্তারিত আমি এই ভিডিওতে দেখিয়ে দেব, সেই ভিডিওটি দেখে আসবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।